আজকে এই ভিডিওর মূল আলোচ্য বিষয় হলো কেন hanumanji এত শক্তিশালী আর কেনই বা hanumanjiকে সর্বশক্তিমান বলা হয়। ভিডিও শুরু করার আগে বলে রাখি, আজকের এই আলোচ্য বিষয় সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত। ভিডিওর শেষে আপনি আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন। হিন্দু পুরাণ অনুসারে সমস্ত বীর চরিত্রের মধ্যে hanumanji সম্পূর্ণ স্বতন্ত্র এক আসনে অধিষ্ঠিত। পবনপুত্র শ্রী hanuman একদিকে যেমন অসীম শারীরিক শক্তির অধিকারী, তেমনই আর একদিকে রয়েছে শ্রীরামের প্রতি তার অবিচল ভক্তি। আজ আমরা কয়েকটি পয়েন্ট নিয়ে আলোচনা করব যে কেন পুরাণের শ্রেষ্ঠতম শক্তিমান হিসাবে hanumanjiকে প্রতিষ্ঠা করা হয়েছে। ফার্স্ট পয়েন্ট, দৈব জন্ম। পুরাণ অনুসারে hanumanji স্বয়ং মহাদেবের একাদশ রুদ্র অবতার রূপে পৃথিবীতে এসেছিলেন, বিষ্ণুর আর এক অবতার শ্রীরামকে সহায়তা করার জন্য। বায়ুদেবের জীবন শক্তি এবং শিবের ধ্বংসাত্মক ও সৃজনশীল শক্তির এই দুই উৎস hanumanjiকে অন্য সকলের থেকে অনেক আলাদা করে রেখেছে। তার মানে একবার আপনারা কল্পনা করুন তো, যে স্বয়ং শিবের একটা অংশ, তার কতটা শক্তি হতে পারে। সেকেন্ড পয়েন্ট, অষ্টসিদ্ধির অধিপতি। hanumanji একজন সিদ্ধ যোগী হিসাবে পূজিত হন, যিনি অষ্টসিদ্ধি অর্থাৎ অতি প্রাকৃত ক্ষমতা তিনি লাভ করেন, যেগুলি হলো অসীম বড় হওয়া, যাকে বলা হয় মহিমা, অসীম ছোট হওয়া, যাকে বলা হয় অনিমা, এছাড়াও রয়েছে অত্যন্ত হালকা হওয়া, যাকে বলা হয় লঘিমা, এবং অত্যন্ত ভারী হওয়া, যাকে বলা হয় গরিমা। এই কারণেই তিনি এক লাফে যেমন সমুদ্র পার করতে পারতেন, ঠিক তেমনই নিজ হাতে পর্বত উপড়ে আনতে পারতেন। থার্ড পয়েন্ট, চিরঞ্জীবী বা অমরত্ব। হিন্দু পুরাণে যে কজন চিরঞ্জীবী অর্থাৎ অমরত্ব উপাধি পেয়েছেন তার মধ্যে hanumanji কিন্তু অন্যতম। বলা হয় পৃথিবীতে যতক্ষণ শ্রীরামের নাম উচ্চারিত হবে ততক্ষণই তিনি জীবিত থাকবেন। hanumanji চিরন্তন রক্ষক, অর্থাৎ তিনি ধর্ম রক্ষার জন্য সর্বদা সর্ব জায়গায় উপস্থিত থাকবেন। ফোর্থ পয়েন্ট, নবগ্রহের ওপর তার আধিপত্য। hanumanji নবগ্রহ অর্থাৎ 9টি গ্রহের ওপর বিস্তার ফেলতে পারতেন। এর মধ্যে শনিদেব hanumanjiকে বর দিয়েছিলেন যে hanumanjiর পুজো করবে তার ভক্তদের ওপর থেকে শনির অশুভ প্রভাব কমে যাবে। কারণ hanumanji রাবণের কারাগার থেকে শনিদেবকে উদ্ধার করেছিলেন, ফলস্বরূপ শনিদেব তাকে এরূপ বর দেন। ফিফথ পয়েন্ট, শক্তির সংযম এবং সদ্ব্যবহার। hanumanjiর শক্তির অন্যতম উৎস হল শৈশবে পাওয়া তার অভিশাপ। তিনি নিজেই নিজের অপরিসীম ক্ষমতার কথা ভুলে যাবেন যতক্ষণ না তাকে কেউ স্মরণ করিয়ে দেবে। এর ফলে তার অসীম শক্তি নিয়ে সে কখনোই গর্ববোধ বা অহংকার করতে পারেন না এবং শক্তির অপব্যবহার সে কখনোই করতে পারবেন না। এক লাফে লঙ্কা পৌঁছানো, তাছাড়া সঞ্জীবনী পর্বত হাতে তুলে আনা সবটাই ছিল তার সেবামূলক কাজ, অহংকারের নয়।
Sixth and last point, ভক্তি। hanumanji র সমস্ত কাজের মূলে ছিল রামের প্রতি তার অবিচল ভক্তি। তার শারীরিক ক্ষমতা, শক্তি এবং সিদ্ধিগুলি ছিল তার ভক্তির কাছে তুচ্ছ। বলা হয় ভক্তি ছাড়া কোনো শক্তির মূল্য নেই, আর hanumanji র অপরিসীম শক্তি এবং অবিচল ভক্তি তাকে অজেয় করে তুলেছে। সো যে পয়েন্টগুলি আমি বললাম সেগুলো সবই রিসার্চ করা এবং একাধিক বই থেকে পাওয়া। ভিডিওটি কেমন লেগেছে এবং আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করে যাবেন। সো আজ এতটুকুই বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে দেখা হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটিকে একটি লাইক ও কমেন্ট করে আপনাদের মতামত শেয়ার করতে পারেন। Thank you for watching my video.